প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে মাত্র দশ সেকেন্ডে আপনারা একটি ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। খুবই সিম্পল এবং খুবই ইজি। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কত সহজে একটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। তো চলুন শুরু করা যাক।
তো প্রিয় দর্শক, আমি এখানে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করেছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনি জাস্ট এখানে লিখবেন R E M O V E remove bg, যে পাশে দেখুন সার্চে চলে আসছে remove bg লেখাটা দেখুন। এরপরে এই রিমুভ বিজির জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন যে আপলোড your image. So আমি এখান থেকে একটা ইমেজকে আপলোড করব, যে কোনো কিছু হতে পারে। সো আমি ধরুন এই ফন্টটাকেই করি দেখানোর জন্য আপনাদেরকে। জাস্ট আপলোড করে দিলাম। এই দেখুন কাজ হচ্ছে, খুব সুন্দর এবং সিম্পলভাবে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। ওয়াও, অসাধারণ। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড কিন্তু নাই। তারপরে আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। এখানে আরও কিছু কাজ আছে যদি আপনি করতে চান, যেমন ইফেক্টটাকে কম বেশি করতে পারবেন, হ্যাঁ এখানে তারপরে ইরেজ রিস্টোর করতে পারবেন, প্লাস মাইনাস করতে পারবেন। সো এখানে অনেক কিছু করা যায়। যদি আপনার সিম্পল ভিডিও লাগে তাহলে দরকার নেই, এখানে প্লাসে দিলে বাড়বে বা এখানে মাইনাসে দিলে কমবে। এরপরে আপনি ডাউনলোডে ক্লিক করলেন, দেখুন এই প্রিভিউ ফ্রি, এই যে চলে আসছে।